হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও আছি, চলে যাচ্ছে। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের দয়া, ভালোবাসা, সব কিছু, আত্মীয় স্বজন, পরিবার, সকলের আশীর্বাদ ভালোবাসাতে চলে যাচ্ছে। তো চলো, এখন বাজে হচ্ছে 9:50। একটু আগেই লাইভ সারলাম, লাইভটা করলাম, ভিডিও করলাম, রান্না করতে করতে ভিডিও করলাম। প্রচণ্ড বৃষ্টি আজকে আমাদের এখানে, মানে কোথায় হচ্ছে জানি না, হয়তো হচ্ছে। ছেলেও বলল, ছেলেও গেছে একটু বাইরে, ও বলল যে মা বৃষ্টি হচ্ছে। আর ছেলের বাবাও গেছে কৃষ্ণনগরে, ওখানেও নাকি বৃষ্টি হচ্ছে। তা আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন হচ্ছে না, সারাদিন বৃষ্টি গেছে, সকালের দিকে একটু ভালো গেছে। তো আজকে তো আমাদের গুরুদেবের বার, শুক্রবার, নিরামিষ রান্না। তা নিরামিষ উচ্ছে দিয়ে ডাল করেছি। উচ্ছেটা আমি ভীষণ ভালো খাই, হ্যাঁ, তেতোটা আর উচ্ছের আইটেমটা আমার ভালো লাগে। উচ্ছে দিয়ে ডাল করেছি, আর হচ্ছে পুঁই শাক করেছি, কুমড়ো কচুর গাঁটি সব কিছু দিয়ে, আর উচ্ছে আলু ভাজা করেছি, আর পাঁপড় ভাজা করেছি। এই হচ্ছে রান্না। সারাদিন তো প্রচুর পরিশ্রম যায়, আর বৃষ্টি হলে তো কাজের মানে দিশা পাওয়া যায় না। আর তার মধ্যে পুজোর সামনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়া কাচা পোছা সবই হয়ে গেছে, তবু বাইরের উঠোনের চারিদিকে একটু পরিষ্কার না, ওর বাবা সময় পাচ্ছে না, আমি একটু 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 করে করি। আমি অত ভালো পারি না বাইরের ওই কাজটা, ঘরের মধ্যে ঠিকঠাক। তা চলো, সব কথা বলে দিলাম। লাভ you, শুভরাত্রি, ভালোবেসো, love you, love you, love you, শুভরাত্রি, ভালো থেকো।